চলন্ত ট্রেন থেকে পড়ে গুরুতর আহত যাত্রী, উদ্ধার করল স্থানীয়রা। মেখলিগঞ্জ ব্লকের উচলপুকুরি গ্রাম পঞ্চায়েতের দেউতির হাট সংলগ্ন নেহালের বাড়ি এলাকায় চলন্ত ট্রেন থেকে পড়ে গুরুতর জখম হলেন এক যাত্রী। আজ সকালে যাত্রী বোঝাই ট্রেনটি ওই এলাকা অতিক্রম করার সময় হঠাৎই ট্রেন থেকে নিচে পড়ে যান জাকির হোসেন নামে এক ব্যক্তি। প্রাথমিকভাবে জানা গিয়েছে, তার বাড়ি আসামের বরপেটা এলাকায়। ঘটনার পর স্থানীয় বাসিন্দারা দ্রুত ছুটে এসে রক্তাক্ত অবস্থায় জাকিরকে উদ্ধার করেন। পরে তাকে মেখলিগঞ্জ মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। কিভাবে ট্রেন থেকে তিনি পড়ে গেলেন, তা তদন্ত করে দেখছে রেলওয়ে পুলিশ।
আপনার ঘর শুধু চার দেওয়াল নয়, এটা আপনার ভালোবাসা, আপনার স্বপ্নের ঠিকানা। আর সেই স্বপ্নকে বাস্তবে রূপ দিতে আমরা আছি আপনার পাশে। বামনহাট লুৎফা স্টিল ফার্নিচার অ্যান্ড ইলেকট্রনিক্স। এখানে পাবেন আপনার ঘরের প্রয়োজনীয় সব ধরনের ইলেকট্রনিক সামগ্রী, যেমন AC, fridge, TV, washing machine, geyser, sound system এবং আরও অনেক কিছু। এছাড়াও আছে স্টিল ফার্নিচারের অসাধারণ কালেকশন, যেমন আলমারি, showcase, sofa set, dining table, dressing table, সবই পাবেন মানে সেরা, দামে সাশ্রয়ী। আরও বড় সুখবর, এখানে রয়েছে সহজ কিস্তি, ন্যূনতম ডকুমেন্ট ও কম ডাউন পেমেন্টে ফাইন্যান্সের সুবিধা। তাহলে দেরি কেন? আজই চলে আসুন বামনহাট অফিস পাড়ায় অবস্থিত লুৎফা স্টিল ফার্নিচার অ্যান্ড ইলেকট্রনিক্সে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 8167589877 অথবা 9933065834 এই নম্বরে। লুৎফা স্টিল ফার্নিচার অ্যান্ড ইলেকট্রনিক্স, আপনার ঘর সাজানোর বিশ্বস্ত ঠিকানা।